নমস্কার, আজ লীলা মজুমদারের একটি গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম ভুতুড়ে গল্প। বাড়িতে পা দিয়েই আমার মেজ পিসেমশাই টের পেলেন কাজটা ভালো করেননি। বাড়িটার বাইরে থেকেই গা ছমছম করে। কবেকার পুরনো বাড়ি, দরজা জানালা ঝুলে পড়েছে, শ্যাওলা জন্মে গেছে, ফোকরে ফাটলে বড় বড় অশ্বত্থ গাছ গজিয়েছে। ফটক থেকে সামনের সিঁড়ি পর্যন্ত রাস্তাটা আগাছায় ভর্তি, আর তার দুই পাশে শিরীষ গাছগুলো ঝোপড়া হয়ে মাথার উপর আকাশটাকে অন্ধকার করে রেখেছে। সন্ধেও হয়ে এসেছে। চারিদিকে সাড়া শব্দ নেই। কেমন একটা সোদা সোদা গন্ধ নাকে আসছে। মেজ পিসেমশাই হাতের লণ্ঠনটা জ্বেলে ফেললেন। বারবার দোতলার ভাঙা জানালার উপর চোখ পড়তে লাগলো। বারবার মনে হতে লাগলো এক্ষুনি জানালার সামনে থেকে কে বুঝি সরে গেল। মেজ পিসেমশাইয়ের তো অবস্থা কাহিল, অথচ উনি ভূত বিশ্বাস করেন না, সেই জন্য তাল ঠুকে ঢুকে পড়লেন বাড়ির ভিতরে। গঙ্গার উপর বাড়ি। ঢুকেই একটা বড় খালি হল ঘর আবছায়াতে হাঁ করে রয়েছে। লণ্ঠনের আলোতে দেয়ালে পিসিমশাইয়ের প্রকাণ্ড ছায়াটা নড়ে বেড়াচ্ছে। পিসিমশাই তাড়াতাড়ি হল পেরিয়ে গঙ্গার ধারে এসে দাঁড়ালেন। প্রকাণ্ড একটা বারান্দা, তার রেলিং ভাঙা, তারপর এক ফালি শান বাঁধানো চাতাল, আর চারিদিকে সাদা সাদা পাথরের মূর্তি সাজানো। তারপরেই ঘাটের ভাঙা সিঁড়ি জল অবধি নেমে গেছে, তার অসংখ্য ইট জলে ধুয়ে গেছে। সিঁড়ির পাশেই একটা বুড়ো পাতিলেবুর গাছ, তার নিচে কবেকার পুরনো ইটের গাদা, রোদে পুড়ে জলে ভিজে কালো হয়ে গেছে। গঙ্গার ওপারে জুট মিলের সাহেবদের বাড়িতে আলো জ্বলছে দেখে পিসিমশাই ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়লেন। একতলায় বসে থাকলে চলবে না, উপরে যেতে হবে, রাত কাটাতে হবে, নইলে বাজি হেরে যাবেন। ক্লাবে মুখ দেখাতে তো পারবেনই না, উপরন্তু জগুর বাবা সোনালি ছাগলটাকে নিয়ে যাবেন। হলের দুই পাশে সারি সারি ঘর, তাদের দরজাগুলো আধখোলা। দু একটা বিশাল বিশাল কারিকুরি করা ভাঙা তক্তপোষ, দু চারটে প্রকাণ্ড খালি সিন্দুক, এক আধটা বৃহৎ রংচটা আয়না ছাড়া কোথাও কিচ্ছু নেই। মেজ পিসিমশাই তাড়াতাড়ি একবার সবটা দেখে নিয়ে এক দৌড়ে উপরে উঠে গেলেন। দোতলাটাও ঠিক একতলার মতো, সেখানেও মাঝখানে প্রকাণ্ড একখানি হল, আর তার মাঝে আসবাবপত্র কিচ্ছু নেই। মাঝখানে একটা প্রকাণ্ড বড় ঘোর নীল রঙের গালচে পাতা, তাতে বহুদিনের ধুলো জমে পুরু হয়ে রয়েছে। আর ঘরের কোণের দেয়ালে একটা সেতার ঝুলছে, তাতে তারের কোনো চিহ্ন নেই। মেজ পিসিমশাই খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন, দেয়ালের দিকে পিঠ করে, যাতে পিছন দিক থেকে হঠাৎ কিছু এসে না পড়ে। কিন্তু দাঁড়িয়ে থাকলেও চলবে না, প্রত্যেকটা ঘরের বর্ণনা দিতে হবে। তাই প্রত্যেকটা ঘর একবার দেখা দরকার। ভয় আবার কিসের, ভূত তো আর হয় না। ঘরগুলি প্রায় সব কটাই দরজা খোলা, এক্কেবারে খালি, ধুলোয় ধূসর। দু একটাতে ভাঙা ভাঙা আলমারি, প্রকাণ্ড জলচৌকি দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। ছাদের দিকে তাকিয়ে দেখেন আলো ঝোলাবার বড় বড় হুক আছে, তার আশেপাশের ছাদটাতে ঝুলকাঠির দাগ আছে। মেজ পিসিমশাই দারুণ অস্বস্তি বোধ করতে লাগলেন। তাছাড়া রাত্রি যখন কাটাতে হবে একটা বসবার জায়গা তো চাই। হলের ওপাশে গঙ্গার উপরে চওড়া বারান্দা, গঙ্গায় একটা স্টিমার যাচ্ছে, তাতে মানুষ আছে, আলো জ্বলছে, ওপারে শত শত আলো জ্বলছে। মেজ পিসিমশাই রেলিংয়ের কাছে এসে দাঁড়ালেন। ভর দিতে ভয় করে, যদি ভেঙে পড়ে। হাঁপ ছেড়ে বাঁচলেন। ওই তো জাহাজে কত লোক দেখা যাচ্ছে। আহ, এনেছিস? কই দেখি। চমকে মেজ পিসিমশাই ফিরে দেখেন গা ঘেঁষে দাঁড়িয়ে আছেন একটা সাদা জোব্বা পরা বুড়ো মতো লোক। কি ভালো দেখতে, হাতির দাঁতের মতো গায়ের রং, দাড়ি নেই, লম্বা গোঁফটা পাকিয়ে পাকিয়ে কানের উপর তুলে রেখেছেন, টানা টানা চোখ, আশ্চর্য ফর্সা। একখানি হাত বাড়িয়ে বললেন, দে দে, দেরি করিস নে, কখন এসে পড়বে। মেজ পিসিমশাই অবাক হয়ে তাকিয়ে দেখছেন লোকটার গলায় মুক্তোর মালা জড়ানো, কানে মুক্তো পরা, হাতের আঙুলে হীরের আংটি। অ্যাঁ, এ আবার কে? লোকটি আবার বিরক্ত হয়ে বললেন, তুই কি বোবা হলি না কি রে? আজকাল সব যা তা চাকর বাকর রাখতে আরম্ভ করেছে দেখছি। আছে না নেই? মেজ পিসিমশাইয়ের গলা টলা শুকিয়ে একাকার, নীরবে মাথা নাড়লেন। লোকটি হতাশভাবে এদিক ওদিক তাকিয়ে বললেন, একটা বসবার জায়গাও কি এগিয়ে দিতে পারিস না? মাইনে নিতে লজ্জা করে না তোর? আমি আর কে? তা বটে, তা বটে, আমি এখন আর কে যে আমার কথা শুনবি? হঠাৎ কানের কাছে মুখ নিয়ে চাপা গলায় বললেন, অত যে নিলি তখন মনে ছিল না হতভাগা? এর জন্য তোকে কষ্ট পেতে হবে বলে রাখলাম। কি ভীষণ কষ্ট পেতে হবে জানিস না। তিলে তিলে তোকে। ওই রে, ও এলো বুঝি। বিদ্যুতের মতো বুড়ো লোকটি হলের পাশের ঘরটিতে ঢুকে পড়ে দরজা বন্ধ করে দিলেন। মেজ পিসেমশাইয়েরও যেন কানে এলো স্পষ্ট পায়ের শব্দ। দেয়ালের মতো সাদা মুখ করে লণ্ঠনটিকে উঁচু করে ধরে চারিদিক ভালো করে দেখে নিলেন। কেউ কোথাও নেই। লোকটা নিশ্চয়ই পাগল টাগল হবে। অত গয়নাগাটিই বা পেল কোত্থেকে? এমন অস্বস্তি বোধ হতে লাগল। লণ্ঠন হাতে বারান্দা থেকে হলে ঢুকলেন। নিচের তলাটা বরং ভালো, একটা তক্তপোষে বসেই রাত কাটানো যাবে। পকেট চাপড়ে দেখলেন অশরীরী খুনের রোমহর্ষক 10 নম্বরখানা দিয়ে দিতে জগুর বাবা ভোলেননি। রাত জেগে ওইটি পড়ে শেষ করে কাল সকালে আগাগোড়া গল্পখানি বলতে হবে, তবে বাজি জেতা। পা টিপে টিপে হল পার হয়ে সিঁড়ি দিয়ে নেমে সরল দরজার ডান পাশের ঘরখানিতে ঢুকে ভাঙা সিন্দুকের উপর লণ্ঠন নামিয়ে তক্তপোষের কোণটা ধুতির খোঁড় দিয়ে ঝেড়ে ধপ করে পিসেমশাই বসে পড়লেন। ময়লা খোঁটাটা দিয়েই গলায় কাপড়ের ঘাম মুছতে লাগলেন। আহ, বাঁচা গেল! ভাগ্যিস ভূতে বিশ্বাস করি না, নইলে তো আজ ভয়েই আধমরা হয়ে যেতে হতো। সামনের রংচটা আয়নাটিতে একখানি সাদা ছায়া পড়ল। বুড়ো লোকটি ধীরে ধীরে ঘরে ঢুকে অনুনয়ের স্বরে বললেন, দিয়েই দে না বাবা, তোর আর কী কাজে লাগবে বল? যারা দেয় তারা প্রাণ হাতে করে এনে দেয়, না পেলে আমার প্রাণ বেরিয়ে যায়। কেন দিচ্ছিস না বাপ? একে একে সবই তো প্রায় নিয়েছিস, আর চাস বুঝি? তোর প্রাণে কি মায়া দয়া নেই? প্রথম যখন এলি কি ভালো মানুষই ছিলিস। আমি উপরের ওই নীল গালচিটিতে বসে সেতার বাজাতাম, আর তুই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনতিস। তোকে কত না ভালোবাসতাম, এটা ওটা রোজই দিতাম, কত না ভালো মানুষ সেজে থাকতিস। ভেতরে ভেতরে তুই যে এত বড় বিশ্বাসঘাতক কেউটে সাপ তা আর জানি? মেজ পিসিমশাই লাফিয়ে উঠে এক হাত সরে দাঁড়ালেন। বুড়ো লোকটিও খানিকটা এগিয়ে এলেন। রাগে তার দুই চোখ লাল হয়ে গেল। ফর্সা দুটো মুঠো পাকিয়ে মেজ পিসিমশাইয়ের নাকের কাছে ঘুষি তুলে বললেন, একদিন এই ঘুষিকে দেশ শুদ্ধ লোকে ভয় করত, কোম্পানির সাহেবরা এসে এর ভয়ে পা চাটত। আর এখন বুড়ো হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, তাই আমার বাড়িতে আমার মাইনে করা চাকর হয়ে তোর এত বড় আস্পর্ধা। তবে এখনও মরিনি, এখনও তোকে এক মুঠো ভস্যে। না রে না, কি বাজে কথা বলছি, দিয়ে দে বাবা, দেখ তোকে তার বদলে কি দেব। এই বলে বুড়ো লোকটি আঙুল থেকে হীরের আংটিখানি খুলে মেজ পিসিমশাইয়ের দিকে বাড়িয়ে দিলেন। মরিয়া হয়ে মেজ পিসিমশাই এদিক ওদিক তাকালেন, কি যে দেবেন ভেবেই না পেয়ে পকেটে হাত দিতেই গোলাপি বিড়ির প্যাকেট দুটোর উপরে হাত পড়ল। তাই বের করে বুড়োর হাতে দিয়ে দিলেন। সত্যি দিলি? আহ, বাঁচালি বাবা! এই নে, আমি আশীর্বাদ করছি, তোর 100 বছর পরমায়ু হবে। এই বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে মেজ পিসিমশাইয়ের বুক পকেটে আংটি ফেলে দিয়ে হলের মধ্যে দিয়ে সিঁড়ির দিকে দে ছুট। পিসিমশাই হাঁ করে তাকিয়ে রইলেন। সিঁড়ির প্রথম ধাপটা অবধি তাকে লণ্ঠনের ক্ষীণ আলোয় দেখতে পেলেন। তারপর তিনি যে বাতাসে মিলিয়ে গেলেন, আর পিসিমশাই তক্ষুনি আরে বাপ বলে মূর্ছা গেলেন। পরদিন সকালে জগুর বাবা, পটলের মামা, আমার বাবা, আরও 5-7 জন গিয়ে ঠ্যাং ধরে টেনে পিসিমশাইয়ের ঘুম ভাঙালেন। উঠে দেখেই ঘর দোর ভরে গেছে। তারা বললেন, উপরে গিয়েছিলিস? তবে দে উপরের বর্ণনা দে। ঠিক বলছে কি না তা পরখ করবার জন্য সবাই মিলে উপরে গেলেন। পিসিমশাইও গেলেন। সব গদ্দর শূন্য, হাঁ হাঁ করছে। জগুর বাবা তো রেগে টং, ইস, অত বড় ছাগলছানা হাতছাড়া হয়ে গেল, ইস, ক্লাবের রাক্ষসগুলোকে তার উপরে আবার বাজির খাওয়া খাওয়াতে হবে। মাটিতে অশরীরী খুনের বইটি পড়েছিল। হ্যাঁ, ঠিক হয়েছে, বড় যে ঘুমোচ্ছিলি, বইটা পড়েছিলি? বল তবে আগা গোড়া গল্পটা। মেজ পিসিমশাইয়ের মুখে আর একটা কথাও নেই। মনে মনে দেখতে পেলেন জগুর বাবা সোনালি ছাগলটাকে তাড়িয়ে তাড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছে। সারা রাত ঘুম লাগিয়েছেন, স্বপ্ন দেখেছেন।
তার উপযুক্ত সাজা তো হবেই। লজ্জায় দুঃখে মাথা নিচু করতেই চোখে পড়ল বুক পকেটের ভিতর হীরের আংটি জ্বলজ্বল করছে। মেজ পিসিমশাই গা ঝাড়া দিয়ে উঠে বসে বললেন, নিয়ে যা তোর ছাগল, ইস ভারী তো ছাগল। বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা বাড়ি মুখে রওনা দিলেন। শেষ হলো আজকের গল্প, ভুতুড়ে গল্প। নমস্কার।